প্রশ্ন হচ্ছে, আমরা সালাফ, সালফে সালেহিন এগুলি আমরা শুনি, তো সালাফ কারা? সত্যিকার অর্থে সালাফ কারা?
ধন্যবাদ, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। প্রথম কথা হচ্ছে সালাফ বলতে বোঝায় যদি বিদেশি কোনো আগ্রাসন কোনো একটা কওমের উপর অথবা কোনো একটা জাতির উপর অথবা মুসলিম সম্প্রদায়, মুসলিম জনপদের উপর আসে, তখন এই আগ্রাসন প্রতিহত করা ফরজে আইন। এটা কি কি বললাম? ফরজে আইন। সমস্ত ফকিহগণ তাদের ফিকহের মধ্যে উল্লেখ করেছেন, ইজা হাজামা আল কুফারু আলাল মুসলিমিনা ওয়া বিলাদিহিম, যখন কাফেররা অথবা ইসলামের দুশমনরা অথবা কোন একটা জাতি বা জনপদের দুশমনরা মুসলমানদের উপর অথবা মুসলমানদের দেশের উপর আক্রমণ করে বসবে, তখন সেই আক্রমণ প্রতিহত করা মুসলমানদের জন্য ফরজে আইন। সেখানে মুসলমানরা বসে থাকবে, মানে তাদের যদি সামর্থ্য থাকে, শক্তি থাকে, বসে থাকবে, এটা জায়েজ নেই। এখন আপনি বলবেন যে না, আমরা পারবো না, তো না পারলে কি হবে? আপনার তো আপনাদেরকে হত্যা করে ফেলবে। কিন্তু আপনাদের চেষ্টা করতে হবে। যখন আপনারা চেষ্টা করবেন তখন আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য আপনাদের জন্য আসবে। এই জন্য নাগরিকদের জন্য ওয়াজিব হচ্ছে যে কোনো আগ্রাসন রাষ্ট্রের বিরুদ্ধে হলে সে আগ্রাসনকে তারা প্রতিহত করতে হবে। এটা কারণ আপনি যদি জমিন না থাকে তাহলে আল্লাহর ইবাদত করবেন কোথায়? জমিন না থাকলে আপনি বাঁচবেন কিভাবে? জমিন না থাকলে আপনি টিকবেন কিভাবে? এই জন্য জমিনেরও প্রয়োজন রয়েছে, আপনাকে টিকতে হলে জমিনের প্রয়োজন রয়েছে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনার সনদ করেছেন, তখন সর্বপ্রথম মদিনার ভূখণ্ডকে কিভাবে হেফাজত করতে হবে, মদিনার ভূখণ্ড হেফাজত করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের মাঝে, আনসার এবং মুহাজিরদের মাঝে, তারপরে আউস খাজরাজ এবং বনু কাইনুকা এই গোত্রগুলোর মাঝে, বনু নাজির, বনু কুরাইজা এদের মাঝে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুক্তি করেছেন যে মদিনায় যদি কেউ আক্রমণ করে তাহলে আমরা সবাই মিলে তাদেরকে প্রতিহত করব, তাদেরকে প্রতিহত করব। বুঝতে পেরেছেন কিনা? যে মদিনায় যদি আক্রমণ করে তাদেরকে প্রতিহত করব। এখানে সবাই ঐক্যমত পোষণ করেছে, এমনকি যারা মদিনাতে ইয়াহুদি ছিল তারাও এই ব্যাপারে একমত পোষণ করেছে। এই জন্য কোনো দেশের উপর যদি আগ্রাসন এসে যায়, সেই দেশের জনগণের জন্য অপরিহার্য দায়িত্ব হচ্ছে জনগণ সেটাকে প্রতিহত করবে। জি
ধন্যবাদ।
জি
আমরা ধন্যবাদ সাহেবকে।
জি
আমরা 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 বাইরে থেকে প্রশ্ন নিব না এভাবে, আমরা বাইরে থেকে প্রশ্ন নিব না।
ইসলামী রাষ্ট্র হওয়া শর্ত কি?
আমরা প্রায়ই শুনি সালফে সালেহিন, সালফে সালেহিন।
বলছে বলছে
আমরা সালাম সালাফদের সম্পর্কে জানতে চাই, সালাফ কারা?
বলছি বলছি বলছি।
জি না, ইসলামী রাষ্ট্র নয়, রাষ্ট্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে রাষ্ট্র ছিল মদিনাতে প্রথম, সেটা ইসলামী রাষ্ট্র ছিল না, সেটা সামগ্রিক মাল্টিকালচারাল রাষ্ট্র ছিল। সেখানে ইহুদি ছিল, বনু কাইনুকার লোকেরা ছিল, বনু কুরাইজার লোকেরা ছিল, বনু নাজিরের লোকেরা ছিল, মুশরিকদের কিছু লোক ছিল এবং মুসলমানরা ছিল, অনেকে অমুসলিমরাও ছিল, অমুসলিমরাও ছিল। কারণ রাষ্ট্রটা জনগণের খুবই গুরুত্বপূর্ণ বিষয়। জনগণ যদি টিকতে হয় রাষ্ট্র টিকতে হবে, জমি না থাকলে তো আপনি টিকতে পারবেন না। এজন্য যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় সর্বপ্রথম আসেন, এটা পরবর্তীতে পুরা মদিনাটাই ইসলামী রাষ্ট্রে পরিণত হয়েছে যখন ইহুদিদেরকে বের করে দেওয়া হয়েছে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আসেন তখন সেখানে বিভিন্ন মাল্টিকালচারাল মানে সোশ্যাল সোসাইটি ছিল, ইহুদি ছিল, বনু কাইনুকা ছিল, বনু কোরাইজা ছিল, বনু নজির ছিল, মুশরিকদের মধ্যে একদল লোক ছিল, অমুসলিম ছিল, এবং মানে আরও কিছু বিভিন্ন গোত্রের লোক ছিল, আর মুসলমানরা ছিল, মুহাজির ছিল, আনসার ছিল। এখান থেকে বোঝা যায় যে মূলত রাষ্ট্র, রাষ্ট্র খুবই ভালো করে, রাষ্ট্র যখন রাষ্ট্র যখন আক্রান্ত হবে তখন রাষ্ট্রের নাগরিকদের দায়িত্ব হচ্ছে এই ভূখণ্ডের উপর তারা কি করবে, এই ভূখণ্ড প্রতিহত, ভূখণ্ডের রক্ষা করার জন্য প্রতিহত করা তাদের উপর দায়িত্ব। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি মদিনার সনদ পড়লে পেয়ে যাবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার সনদের মধ্যে এই বিষয়ে রাসূলুল্লাহ স্পষ্ট চুক্তি করেছেন। এটা শর্ত নয় যে সব লোক মুসলিম হতে হবে। আমাদের এই দেশটা সব লোক কি মুসলিম কিনা? সব লোক মুসলিম নয়। জি,
ধন্যবাদ সাহেবকে। আমি ভলেন্টিয়ারদের বলবো যে আমরা আর মাত্র দশ মিনিট বা বারো মিনিট সময় নিব, তোমরা এর মধ্যে কাজ শেষ করো। প্রশ্ন হচ্ছে, আমরা সালাফ, সালফে সালেহিন এগুলি আমরা শুনি, তো সালাফ কারা, সত্যিকার অর্থে সালাফ কারা?
ধন্যবাদ, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। প্রথম কথা হচ্ছে সালাফ বলতে বোঝায় যারা আমাদের আগে অতিক্রম করে গেছে। সালাফ শব্দটা মানে অতিক্রম করে গিয়েছে তাদেরকে বোঝানোর জন্য ব্যবহার করা হয় থাকে, কিন্তু সালাফটা প্রয়োগ করা হয় থাকে সাহাবায়ে কেরামদের উপর। সালাফের প্রথম প্রয়োগ হচ্ছে সাহাবায়ে কেরাম, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তী সময়ে দ্বীনের ব্যাপারে সাহাবায়ে কেরাম হচ্ছে সবচেয়ে বেশি অনুকরণীয়। এরপরে সাহাবায়ে কেরামের পরবর্তী সালাফ বলতে বোঝানো হয় তাকে তাবেঈ এবং তবে তাবেঈন, যারা সাহাবায়ে কেরামদেরকে নির্ভেজাল, নিঃশর্ত ইহসানের সাথে সুন্দরভাবে আনুগত্য করেছেন, অনুসরণ করেছেন, তাদেরকে সালাফ বলা হয় থাকে। আর এদের যারা অনুসরণ করবে কিয়ামত পর্যন্ত, কিয়ামত পর্যন্ত এই পথে যারা চলবে এবং এদেরকে অনুসরণ করবে, এরা সবাই মূলত সালাফদের অনুসারী। এরা হচ্ছে সবাই সালাফদের অনুসারী। সুতরাং এক কথায় আমরা একথা বলতে পারি, সালাফ হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী যারা রয়েছেন তারা হচ্ছেন সালাফ, এবং সাহাবীদের পরবর্তী সাহাবীদের তাবেঈ এবং তবে তাবেঈন যারা সাহাবীদের নির্ভেজাল উত্তমভাবে ইহসানের সাথে সাহাবীদের দ্বীনের ব্যাপারে অনুসরণ করেছে তারা হচ্ছে মূলত সালাফ। তাদেরকেই আমরা সালাফ বুঝিয়ে থাকি। জি,
ধন্যবাদ সাহেবকে। আমি ভলেন্টিয়ারদের আবারও অনুরোধ করব, তাড়াতাড়ি তোমাদের কাজগুলো শেষ করো। এ পর্যায়ে প্রশ্ন আসছে অত্যন্ত আমাদের সমাজের জন্য, আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শাইখকে প্রশ্ন করতে চাই, প্রতি বছর রমজান মাসের সাতাশে রমজান তারাবিতে কোরআন খতম দেয়া হয় এবং এ উপলক্ষে বিভিন্ন মসজিদে আমরা দেখি, আমাদের আশেপাশে বিভিন্ন মসজিদে দেখি যে সাতাশে রমজান কোরআন খতম উপলক্ষে ঘাটা করে মুসল্লিদের মাঝে খাবার বিতরণ করে এবং এজন্য চাঁদাও উত্তোলন করা হয়। এটা কি বৈধ?
এখানে প্রথম কথা হচ্ছে, যদি মুসল্লিদেরকে খাওয়ানো হয় তাকে, আর সেটা যদি সুন্নাত বা ইবাদত মনে না করা হয়, শুধু খাবারের উদ্দেশ্যে খাওয়ানো হয় তাকে, তাহলে এটা বেদাত হবে না। এ ধরনের খাওয়ানো যাইতে পারে। ইসলামে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়েছে, আইয়ুল ইসলামে আফদাল, ইসলামের কোন কাজটি সবচেয়ে উত্তম, সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে ভালো কাজ? ক্বালা ইতআমুত তাআম, লোকদেরকে খাওয়ানো। আপনি লোকদেরকে খাওয়াতে পারেন, কিন্তু যদি আপনি মনে করেন যে সাতাইশ তারিখে এই কোরআন খতমের উদ্দেশ্যে খাওয়ানোটা সুন্নাত অথবা ইবাদত, তাহলে আপনি ভুল করেছেন। আমি বলেছি, আপনাদের খেয়াল পড়েছে কিনা, যখন বেদাতের কথা বলেছি যে সুন্নত নয় এমন বিষয়কে সুন্নত মনে করা বেদাত। এখন আপনি যদি মানুষদেরকে খাওয়ান, যে ভালো কাজ, লোকদেরকে খাওয়াইলাম রমাদান মাসে, রমাদান মাসের ফজিলত রয়েছে, রমাদান মাসের সওয়াবকে আল্লাহ রাব্বুল আলামিন সাতশো গুণ পর্যন্ত বাড়িয়ে দেন। সুতরাং যদি এই উদ্দেশ্যে আপনি খাওয়ান, তাহলে খাওয়ানোটা এটা বেদাত হবে না, বেদাত হবে না, বেদাত হওয়ার কোনো বিধান নেই। কিন্তু যদি আপনি এটাকে সুন্নত মনে করেন আর মনে করেন যে সাতাইশ তারিখের বরকতের কারণে, তাহলে এটা গলদ, এই গলদ। কিন্তু সাতাইশে রমাদান, ছাব্বিশ তারিখ দিবাগত সাতাইশে রমাদান, এটা অবশ্যই মিনাল লায়ালিল মুফাদ্দালা, যেই সমস্ত রাতের ফজিলত সাব্যস্ত হয়েছে এবং লাইলাতুল কদরের ব্যাপারে সবচেয়ে আকাদ, সবচেয়ে শক্তিশালী অভিমত হচ্ছে এই রাতের ব্যাপারে। সুতরাং যদি কেউ মনে করেন যে আমি এই রাতে মানুষদেরকে খাওয়াবো আল্লাহর সন্তুষ্টির জন্য, খাওয়াতে পারেন, এটা বেদাত হবে না। তবে এটাকে সুন্নাত মনে করার কোনো বিধান নেই, এটাকে এই কথা মনে করার বিধান নেই যে না এটা করলে আমরা একটা সুন্নতি আমল করলাম, এটাকে আনুষ্ঠানিকতায় পরিণত করা বৈধ নয়। জি।